আজকে ঘুম থেকে উঠেই দেখি মা ঘরে নেই। আমি ভাবলাম হয়তো ঠাকুর ঘরে আছে। আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, ওই আটটার দিকে উঠে মাকে খোঁজাখুঁজি শুরু করলাম। আমি তো প্রথমে ভাবলাম হয়তো নিশ্চয়ই ঠাকুর ঘরে আছে, কিন্তু দেখলাম আওয়াজ হলো একটা কেমন জানি, তাই আমি ভাবলাম হয়তো মাই আসছে। ঠিক ঠিকই আমার মাই আসছে। ওই যে দেখো আমার মা। মানে ঘুম থেকে উঠেই যেন মাকে দেখতে না পেয়ে না আমি ভাবলাম মায় কোথায় চলে গেল, তো দেখলাম মায় আসছে আর কি। তো ওই যে দেখো মায়ের সকালবেলা ঘরের কিন্তু সমস্ত কাজকর্ম সেরে নিয়েছে, আর আমি কিন্তু বিছানায় ঘুমিয়েছিলাম বলতেও পারি না। আটটা বাজলো, ঘুমটা ভাঙলো, উঠেই তো দেখি মা নেই। ওই যে মা আসলো এখন, দেখলাম ঠাকুরের জন্য অনেক ফুল নিয়ে এসেছে, কারণ এখানে তো ফুল নেই, তাই আর কি ওই আশেপাশের থেকে গিয়ে মায় বলে রোজ সকালে ফুল নিয়ে আসে। আর এই যে দেখো না কত রকমের ফুল নিয়ে আসলো। তো যাই হোক দেখো না মায় সমস্ত কিছু রেডি করেই রেখে গিয়েছে। এই যে দেখো থানকুনি পাতা আর গরম জল। ওই যে বিয়ের আগে মেয়ে অবস্থায় যেভাবে চলাফেরা করতাম, এখানে আসলে পরেও কিন্তু এখনও এইভাবেই চলাফেরা করি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা বলে ফেললাম, কিন্তু এখন পর্যন্ত তোমাদের কাছে আমার পরিচয়টা দেওয়া হলো না। তো নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালোই আছি গো। আর ভালো তো থাকবোই বলো, যেহেতু এখন বাপের বাড়িতে আছি, খুব আনন্দ ফুর্তিতে আছি, তাই না বলো? তো দেখো এদিকে কিন্তু বাবারও যাওয়ার টাইম হয়ে গেছে। এই যে বাবার খাওয়া দাওয়া রেডি, বাবা এখন খাওয়া দাওয়া করে ওই যে দোকানে চলে যাবে। আমার মা কিন্তু একদম টাইমের পাক্কা, মানে কি বলবো, সমস্ত কাজকর্ম একদম টাইম টু টাইম, মানে একটুকু দেরিও হবে না আবার জলদিও হবে না, মানে সমস্ত কাজ এইভাবে টাইমের মধ্যে ধরে রেখেছে না, মানে আমিও অবাক হয়ে যাই। আর এদিকে দেখো ডুগ্গুসোনা কিন্তু মাত্র ঘুম থেকে উঠলো। এই যে দেখো হাতের কাছে খাওয়া রেডি। এই খাওয়াটা কিন্তু একমাত্র বাপের বাড়ি আসলে পরেই পাওয়া যায়। একটা কথা কি বলতো, তুমি যেখানেই যাও না কেন আগে কাজের আদর, তারপরে খাওয়ার আদর। কেন দরকার হয় এক বেলার জন্য। কাজ করলে কিন্তু তোমার প্রচুর আদর করবে, আগে কাজ করলে তারপরে গিয়ে সবার মন পাওয়া যায়। কিন্তু বাপের বাড়ি এমন একটা জায়গা, সেখানে কিন্তু মা সবসময় চেষ্টা করে সন্তানরা এসেছে দুদিনের জন্য, থাক না একটু বসেই খাক না, কারণ ঘরে তো সবসময় করেই খায়। আর এই কথাটা যে এটা সবসময় আমার মা বলতেই থাকে, কোনো কাজ করতে গেলেই বলবে করতে হবে না, ঘরে তো করেই খাস। আর সত্যি সত্যি জানো তো, এই বাপের বাড়ি আসলে পরে না শরীরে জানি কেমন একটা আলসি ঢুকে যায়, কোনো কাজই করতে ইচ্ছে করে না, আর করিও না গো। এখানে আসলে পরে না কোনো কাজই করি না। ওই যে মেয়ে থাকা অবস্থায় যে কাজগুলো করতাম, টুকুর টাকুর, ওই যে বিছানা তোলা, আলনা গুছানো, এই কাজগুলোই করি, মানে টুকুর টাকুর যেগুলো মানে চোখেও দেখা যায় না আর শরীরেও লাগে না। আর সারাদিন তো শুয়ে বসেই কাটাই, তখন কিন্তু সত্যি সত্যি আমি ভুলেই যাই যে আমি একটা ঘরের বউ, আমার বিয়ে হয়ে গেছে, এগুলো মনেই হয় না, নিজেকে মেয়ে মেয়েই মনে হয়। জানো তো এখনো এরকম হয়। আজকে তেরোটা বছর হয়ে গেল কিন্তু আমার বিয়ে হয়েছে, কিন্তু বাপের বাড়ি যাওয়ার পরে সব কিছুই ভুলে যাই। আর এদিকে দেখো না, আমি বিছানাটা তুলে এসে বসলাম ডুগ্গুর সঙ্গে একটু টিভি দেখতেছিলাম। মা হঠাৎ করে এসে বলল, নিজের শরীরের তো যত্ন নেওয়া ভুলেই গেছিস, আর অনেক কালা হয়ে গেছিস, দাঁড়া একটু মুখের মধ্যে তোকে আমি, আমিও ভালো মতো নামটা জানি না, কি জানি একটা আমার মুখে লাগিয়ে দিল মায়। বলল এটা ঘরে নিয়ে যাস, গিয়ে সবসময় ইউজ করিস, নিজের শরীরের যত্ন নেওয়া কেন ভুলে গেছিস, আগে যেমন যত্ন নিতি এখন কি ঠিক তেমনভাবে যত্ন নিতে পারিস না? তো মানে মা, মা কাকে বলে তোমরা নিজেরাই বলো। মার চোখে লাগলো মেয়েটা যেমন শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে, কি বা হয়েছে মেয়েটার, মানে এমন একটা মার ধারণা মনের মধ্যে। তো সত্যি দেখো, ঘরের কাজকর্ম করতে করতে না নিজের শরীরের কিন্তু একদমই যত্ন নেওয়া হয় না, ঠিক না বলো? মানে এতটাই সাংসারিক হয়ে পড়েছি, নিজের শরীরের দিকে আর দেখিয়ে না। তো যাই হোক, এদিকে দেখো মায়ের রান্না বাড়া বসিয়ে দিয়েছে, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এদিকে তরকারি করেছে কাঁঠালের। মায় জানে আমি ভীষণ ভালোবাসি খেতে কাঁঠাল, আর এই কাঁঠালটা কিন্তু আমি ঘর থেকে নিয়ে এসেছি আমাদের গাছের। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ মা সকালবেলা ঘুম থেকে উঠেই কাঁঠালটা কেটে নিয়েছিল। আমি বলেছিলাম যে মা, আমি তো ভাব ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু তুমি তো সেই সময়টাই দিলে না আমাকে, তুমি সকাল সকাল উঠেই সমস্ত কাজকর্ম সেরে ফেললে। তো যাই হোক, এদিকে কিন্তু মার মোটামুটি রান্না বাড়া শেষ, আর এখন বাজে বারোটা। দেখো আমি কিন্তু ওই শুয়ে বসেই দিন কাটাচ্ছি, আর এখনও কাটাবো। আর এদিকে দেখো আমি আমার ব্লগ মানে নিজেই দেখছি টিভিতে, ভাবলাম যে কেমন হয় কোয়ালিটি একটু দেখি ভালো লাগে কি না। তো নিজের ব্লগ নিজেই দেখতেছিলাম আর কি, ভালো লাগে বলো, তাই না?
হ্যালো বন্ধুরা, দেখো আমি কি করছি বসে বসে বলো তো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার একটা না দুইটা চ্যানেল আছে ইউটিউবে, একটা শর্টসের আর একটা ব্লগের, ঠিক আছে? আর এখন নিজেরই মানে ইউটিউবে বসে বসে ভিডিওগুলো দেখছি, এই যে দেখো।
তো বন্ধুরা, এটা হলো আমার আরেকটা YouTube channel loves for Pinky shorts. তোমাদের যারা যাদের যাদের আর কি শর্টস দেখার ইচ্ছে, আমার এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলটাতে শুধু আমি ডান্সের ভিডিও দিই। আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এদিকে দেখো আমার মার কিন্তু রান্না বাড়াও কমপ্লিট, আর আমি কিন্তু ওই টিভি নিয়েই ব্যস্ত সকাল থেকে। আর তরকারিটার কালার দেখো না, দেখতেই তো বোঝা যাচ্ছে যে তরকারিটা কতটা টেস্ট হবে। ডাটা, আলু, আবার এদিকে ডালের বড়িও দিয়েছে মায়। অনেক অনেক টেস্ট হয়েছে জানো তো এই তরকারিটা। মায়ের হাতের রান্না, সেটা তো বুঝতেই পারো কতটাই না টেস্ট হবে, তাই না বলো? আর আজকে জানো তো অনেক জলদি জলদি রান্না বাড়া করা হচ্ছে, কেন বলো তো? কারণ আজকে একটু বাজারে যাব, মানে মারও দোকানে যেতে হয়, না গেলে না হয়, তো আমারও একটু কাজ আছে। তো জলদি জলদি রান্না বাড়া সেরে আর কি মানে খাওয়া দাওয়া করে আমাদের আবার দুটার মধ্যে বাজারে চলে যেতে হবে। এদিকে আবার বাবার জন্য টিফিনও নিয়ে যেতে হবে, তো বেশি দেরি করলেও হবে না। তো এই যে দেখো মার রান্না বাড়া কমপ্লিট, এখন মানে ওই যে খেতে বসে গেলাম। প্রথমে নিয়ে নিলাম কিন্তু আমি কাঁঠাল তরকারি। কাঁঠাল তরকারিটাও কিন্তু দারুণ দারুণ টেস্ট হয়েছিল। আর মার হাতের রান্না আমি আর কত বলবো, এত স্বাদ, মানে কি জানি বলতে পারি না মা যে কী দিয়ে রান্না করে এত স্বাদ হয়। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন দুইটা বাজে, মা বাবার জন্য ভাত নেওয়া হয়েছে এই যে দেখো টিফিন বাটিতে। আর এদিকে মা ঘরে তালা মেরে নিচ্ছে, মানে বেরিয়ে পড়লাম, ওই যে দোকানের দিকে চলে যাচ্ছি। দোকানে কেন যাচ্ছি সেটাও তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে, কারণ আমি যতবারই দোকানে আসি না কেন একটা কাজ কিন্তু নিশ্চয়ই করি। আর এদিকে দেখো ডুগ্গুসোনা মানে একটা স্পোর্টিং দোকানেই রয়ে গিয়েছিল, এসে বললো এই স্পোর্টিংটা উপরে পড়েনি, না হলে আবার ভুলে যাব। তো ওর ছেলেটার অবস্থা দেখলে তো তোমরা কি শুরু করেছে। আর এদিকে আমাকে বলছে, মা তুমি কেন আমার ভিডিও করছো, ভালো লাগে না, এমন ভিডিও তুমি করো না প্লিজ। তো এই যে দেখো আমি কোন কাজে এসেছি বাজারে, ওই যে আমি কিন্তু ডিফু আসলেই চুলটা স্পা করাই, মানে একটু মাসাজও করাই, কারণ ঘরে থাকলে কিন্তু এই কাজটা আমার হয়ই না। আর চুল তো এমনি আমার বরবাদ হয়েই গেছে। তো বাজারে গিয়ে এই কাজটা করিয়ে আবার এসে পড়লাম ঘরে। তো এখন সন্ধ্যা, ওই যে বগুড়ি বগুড়ির আচার মা বানিয়ে নিচ্ছে, আমার তো দেখেই জিহ্বায় জল চলে আসলো। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রইল। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো সবাইকে রাধে রাধে।